আপনার সংসারের কাজগুলি আপনি কিভাবে করবেন শুধুমাত্র সেটা আপনি বুঝবেন। আর কিভাবে কাজগুলি একের পর এক করলে আপনার সংসারের সব কাজ খুব দ্রুত কমে যাবে। আর সংসারের কাজ যদি করতে থাকেন অনবরত একের পরে এক কিন্তু কাজ বের হতেই থাকে, এটাই কিন্তু সংসার জীবন। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আর একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গত ভিডিও যেখান থেকে শেষ করেছি তারপরের অংশ থেকে শুরু করে এর পরেও কিছু আরও ভিডিও ছিল। টোটাল আজ আমি দুই দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। একজন গৃহিণী শুধুমাত্র বোঝে তার সংসারের কাজকর্মের ধরন কেমন। যারা হাউস ওয়াইফ তাদের জীবনযাত্রা কিন্তু ভিন্ন, আর যারা কর্মজীবী বোনেরা বা মহিলারা রয়েছেন তাদের কিন্তু জীবনযাত্রা ভিন্ন। তারা কিন্তু চাইলেও নিজের মনের মতো করে নিখুঁত করে কাজ কিন্তু সংসারে করতে পারে না, কারণ তারা যখন কাজে যায় তখন কাজ থেকে আসার সময় হয়তো বা চোখে পড়ে, কিংবা তাদের হাজব্যান্ডরা বাজার সদয় গ্রোসারি, একজন হাজব্যান্ড ওয়াইফ এবং স্ত্রী একে অপরের সাথে ওয়ার্নিং করে তারা গ্রোসারি থেকে ইত্যাদি কাজকর্ম, মার্কেটিং টুকটাক সব কিছু সারে, কিন্তু মনের মতো করে সংসারের কাজ নিখুঁত করে একজন গৃহিণীর মতো কখনোই একজন চাকরিজীবী বোনেরা করতে পারে না। তাদের কিন্তু সেই ক্ষেত্রে মনটা অনেক দুর্বল থাকে, কারণ তারা চাকরির জন্য সে সুযোগটা পায় না। কিন্তু আমরা গৃহিণীরা সেক্ষেত্রে অনেক সুবিধা পাই যারা চাকরিজীবী তাদের তুলনায়। তো আমি বলবো, আমি আমার সংসারের কাজটা মেহমান অতিথি আসুক অথবা রেগুলার কাজ কিভাবে করব সেটা শুধুমাত্র আমিই বুঝবো। আসলে চব্বিশ ঘন্টা কাজ করার প্রয়োজন হয় না। আপনি প্ল্যান মোতাবেক প্ল্যান অনুযায়ী আপনি কাজ করলে আপনার কিন্তু দেখা যাবে সেই কাজ দুই থেকে তিন ঘন্টা বড় জোর, তার চাইতে কিছুটা কম বেশি লাগবে। এরকমই এভাবে কিন্তু কাজ করতে হয়। এই যে আমি রান্নাটা করছি, এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি করছি। এই বিরিয়ানি রান্না করার পেছনে কিন্তু অনেক সময়ের প্রয়োজন আছে। যেমন বিরিয়ানির জন্যে মশলা বাটা কিন্তু টাফ, অনেক কষ্টের একটা কাজ। সে কাজটা কিন্তু আমি চাইলে একই সময়ে এক নিমেষে করতে পারি না। তো যাই হোক, তো ওই মশলাগুলো আমি আগে ব্লেন্ড বা বেটে রেখে দিয়েছি হয়তো বা একদিন বা দুই দিন আগে এরকম। তো সেক্ষেত্রে আমার কাজটা কিন্তু আরও কমে এসেছে। আর কিছু কাজ আমি চেষ্টা করি বিশেষ করে রাতের বেলাতে গুছিয়ে নিতে, কাপড় কাচা থেকে শুরু করে যে কোনো কাজ। আর এখন যেহেতু বেলা খুব বেশি ছোট, আরও কথাই নেই। ভোরবেলা থেকে উঠে যদি দশটা মিনিট আমি মোবাইল নিয়ে বসি, তাহলে দেখা যায় জোহরের আজান পরে এমনই একটা অবস্থা হয়, মনে হয় এখন আসরের আজান হয়ে যাবে, ভাত খাওয়ার সময়টা হয় না। আসলে এই শীতকালীন দিনে আমরা যারা গৃহিণীরা তাদের কিন্তু বসে থাকা, আরাম করব সেটা কিন্তু হয়ে ওঠে না। খুব দ্রুত প্ল্যান মোতাবেক আমাদের কাজ করতে হয়। দিনের অধিকাংশ কাজই কিন্তু রাত্রে করি। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আপনারা কলা দেখেছেন, এইসব কেনা যা কলা থেকে শুরু করে বান পাউরুটি এগুলো আমার হাজব্যান্ড আসার সময় নিয়ে এসেছে। আর ধন্দুল এখানে রয়েছে, ভেন্টি, এগুলো সব আমার বাপের বাড়ি থেকে আনা। তো আমি দুই দিনের ভিডিও টোটাল আপনাদের সাথে শেয়ার করছি এখানে। তো একদিন রাত্রের আর একদিন ছিল সকালবেলা থেকে। তো এই পার্টটা আমি একদমই ভোরবেলা থেকে শুরু করেছি, মানে এই সময় কিন্তু আমি টোটালি এখনও ব্রেকফাস্ট বা নাস্তা যেটাই বলেন করিনি। তো ভোরবেলা একদম ভোরে ভোরে উঠে আমি শুরুতে যেটা করি, ফিজিক্যালি যদি ভালো থাকে সেটা আমি এর আগের ভিডিওতে বলেছি, আমি নামাজটা কন্টিনিউ করি। করার পরে আমি রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্টটা তৈরি করে এক পাশে রেখে দিয়ে ছোটো ছেলেকে মাদ্রাসায় পাঠাই। এরপরে আমি পাঠিয়ে দেওয়ার পরে দেখি টুকটাক রান্নার যা প্রয়োজনীয় জিনিস তা সব কিছু সাজিয়ে আগে রেডি করি, তারপর কাটতে বসে। আসলে রান্নাবান্না করাটা বড় বিষয় না, সব কিছু গুছিয়ে নেওয়াই বড় কথা। কারণ আপনি রান্না করার জন্য শুধুমাত্র দুইটা চুলাতে বসিয়ে দিলে কাঠে ঘোরালে কিন্তু রান্নাটা হয়ে যায়, একটু সময় নিয়ে কষিয়ে ভালো করে। কিন্তু আপনি জোগাড় করে নিতে সব কিছু অনেক সময় লাগে, সেই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট। তাই সবসময় চিন্তা করি প্ল্যান অনুযায়ী কাজ করতে, আর প্ল্যান অনুযায়ী কাজ করলে চব্বিশ ঘন্টা কিন্তু অলওয়েজ এভরিথিং কাজে নিজেকে কিন্তু নিয়োজিত করে রাখতে হয় না। তো মোটামুটি আমি ব্রেকফাস্টটা করে নিয়ে ডালটা বসিয়ে দিয়েছিলাম, সেই ফাঁকে ডালটা হয়ে গিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমি ডালে ফোড়নটা দেব। তো আসলে ফাঁকে ফাঁকে এইভাবে কাজগুলি করলে কিন্তু আপনার সংসারে কাজ চব্বিশ ঘন্টা করতে হয় না। যদি আপনি কাজ প্ল্যান মোতাবেক না করেন, সঙ্গে সঙ্গে আপনি ভাত খেবেন খাবেন, সে এটু প্লেটটা না ধুয়ে আপনি জমিয়ে রাখেন, তাহলে তো আপনার কাজ অবশ্যই বেড়ে যাবে, প্লাস আপনার কাজ একের পর এক সারাদিন করতেই হবে বা জমতেই থাকবে। তো এই আসলে সেইভাবে যদি কাজ করেন তাহলে আপনার কাজগুলি কখনোই কমবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি দুপুরের জন্য মোটামুটি ভেন্ডি করে নিয়েছি, ডাল করে নিয়েছি, শুধুমাত্র ডিমটা খাওয়ার আগে পেঁয়াজ দিয়ে আমি বিশেষ করে ওইভাবে করে করলে কিন্তু ভালো লাগে খেতে, আমার ছোট ছেলেও পছন্দ করে। এরই ফাঁকে আমি চুলাটা একদম ক্লিন করে নিয়েছি। তো আসলে কাজের মতো কাজ করলে কিন্তু খুব বেশি সময় লাগে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন যদি গৃহিণী হয়ে থাকেন, সংসারে মনোনিবেশ করেন, সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনাকে প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। আবার সব সময় যে প্ল্যান অনুযায়ী কাজ করা হয় এমনটা কিন্তু না। যেমন মনে করেন মাঝে মাঝে আমি স্কুল, মাদ্রাসা বা মার্কেট কোথাও গেলে, বাপের বাড়িতে গেলে সেক্ষেত্রে কিন্তু প্ল্যান অনুযায়ী কাজটা করতে পারি না। সবসময় মানুষ যে অলওয়েজ অ্যাকশনে থাকতে পারে এমন কিন্তু হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে বিকালে দেখতে পাচ্ছেন আমি মশারি ধুয়ে নিয়েছি। মশারিগুলি খুব দ্রুত আসলে স্লিং ফ্যানের উপরে মাঝ বরাবর খুব ময়লা হয়, সেখানে তাই ঘন ঘন ধুয়ে নিতে হয়। যদিও এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের, এই ছাদের ভিডিওটা মিনিমাম পনেরো থেকে ষোলো দিন আগের। তো অলরেডি এরপরে আরও একবার আমি ধুয়ে নিয়েছি আমার এই মশারি, পর্দা সব কিছু।
তো যাই হোক, আমি কাপড়গুলো এখন নিয়ে আসছি নিয়ে আসছি আসলে এইভাবেই করে কাজগুলি কন্টিনিউ করি। আর বেলা যেহেতু ছোট তাহলে তো কথাই নেই। আর বেলা ছোট হলে আসলে আমি সব সময় দিনের কাজগুলি রাত্রে করতে খুব বেশি কমফোর্ট ফিল মনে করি, কারণ সেক্ষেত্রে নিরিবিলিতে কাজ করা যায়। দেখা যায় একটু রাত হলেও কিন্তু দেখা যায় তেমন একটা প্যারায় পড়ে না। দিনে মনে হয় চারপাশে কোলাহল বা ঠান্ডা মাথায় কাজ করে আমার মনে হয় ভালো লাগে না। তো আমি আসলে বেশিরভাগ কাজই কিন্তু মেহমান অতিথি আসুক অথবা নিজের সংসারের কাজ, যেমন আমি পেঁয়াজটা রাত্রে কেটে নর্মাল ফ্রিজে রেখে দেই। এই যে কাপড়গুলি দেখতে পাচ্ছেন, এই কাপড়গুলি আমি মাগরিবের পরে ধুয়ে পানিটা ঝরতে দিই। সেক্ষেত্রে দেখা যায় পানি যদি ঝরে যায় আমি আবার সিলিং ফ্যানে জানালার সাথে বা কোনোভাবে ঝুলিয়ে বা ছড়িয়ে দিই। এতে করে সারা রাত্রে এই এইটা পানিটা শুকিয়ে যায়, কিন্তু পচে যাওয়ার পসিবিলিটিও থাকে না। আপনি যদি ধুয়ে বাথরুমে ঝুলিয়ে রাখেন খুব দ্রুত কাপড় কিন্তু পচে যাবে। আসলে আমরা গৃহিণীরা এইভাবেই সবসময় চাকরিজীবীদের থেকে সংসারের সুবিধা বেশি পাই বলে চব্বিশ ঘন্টা অলওয়েজ কাজে লেগে না থেকে, আর পাশাপাশি তো ইউটিউবিং আছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এক্সট্রা কাজের সময়টা করে নিই। তো সব কিছু মিলে আসলে আমি আজকে শুধু কাজের বক্তব্যটাই দিলাম আপনাদের সাথে, আর কাজগুলো শেয়ার করেছি। যদি আমার বলাতে ভুল ত্রুটি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।